আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো বাংলাদেশ থেকে যাদের রিজেক্ট করে ইটালি থেকে অরজিনাল নুলস্তা পাঠাইছে, মালিক আছে, কন্ট্যাক্ট করছে, সব একবারে ধরাবান্ধা, একবারে এ ক্লাস, সেগুলারেও ঢাকা থেকে যাদের রিজেক্ট করে বলা হয় ইটালিতে ট্রিব্যুনাল বা তার লাসিউতে মানে আপিল করার জন্য, সেই আপিল করলে কি রেজাল্ট আসে বা কি হইতে পারে সেইটা নিয়ে খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, কারণ আমার কাছে প্রমাণ আছে আজকে সেটা আপিল করে কি হইছে। আর কথা বলবো অ্যাপয়েন্টমেন্ট, যারা অ্যাপয়েন্টমেন্ট পান না, ইমেল করছেন, যারা এখন শুনতেছেন টাকার বিনিময়ে ইমেল অ্যাপয়েন্টমেন্ট পাইয়া জমা দিতেছে এবং দিছে এবং সামনেও দিব, ডেটও পাইছে, তো এইটা কি হইতাছে এটা নিয়ে কিছু কথা বলবো, রেগুলারই বলি এই বিষয়। আর যারা অ্যাপয়েন্টমেন্ট এই বছর পাইছিলেন, পাসপোর্ট সহ নুলস্তা জমা দিছেন, অনেকেই কি বলে পাসপোর্টের ফটোকপি সহ নুলস্তা জমা দিয়ে আসছেন, তাদের এখনো ভিসা আসতেছে না, ভিসা আসতে পারে কি না, তো এগুলা নিয়ে আজকে আজকে আমার হাতে একটা ট্রিব্যুনাল থেকে একটা লেটার আসছে, মানে যে মানে একবারে অরজিনাল নুলস্তা রিজেক্ট হওয়ার পরে মালিকের কাছে গেছে, মালিক বলছে তুই ইচ্ছা করলে ট্রিব্যুনালে আপিল কর, কিন্তু আমি সব কাগজ দিব, কিন্তু আমি আপিল করুম না, মানে মালিক এটার মধ্যে সব সাই দিব, কিন্তু টাকা পয়সা খরচ করবো না। তো এরকমই একজন আমার কাছে বলছে যে ভাই এখন কি করি, আমি কি করতে পারেন আমি জানি না, তবে উকিলের সাথে আগে হান্ড্রেড পার্সেন্ট ই করে নিয়েন যে কত টাকা নিব কেমনে কি। পরে একটা চুক্তি হয়েছে, সেই উকিলে টাকাও পে করছে, তাও একটা দুইটা না, এক হাজার ইউরো চুক্তি ছিল, নেগেটিভ আসুক আর পজিটিভও আসুক, তার লাসি অফিস, এইটা হলো অ্যাটর্নি জেনারেল, সারা ইটালির ভিতরে সবচেয়ে একজনই অ্যাটর্নি জেনারেল, তার অফিসের নামই তার লাসিও। তো সেখানে আপিল করছে, আপিল থেকে আজকে রিজেক্ট আসছে। তো এই লেটারটা ভিতরে আর দেখানো যাবে না, কারণ হলো অফিসিয়ালি এখানে দেখানো নিষেধ। তো এই লেটারটা আমারে দিচ্ছে আজকে যে ভাই দেখেন এত কষ্ট করার পরে মালিক সবকিছু ডকুমেন্ট দিচ্ছে, মালিক এখানে সিগনেচার করছে, ট্রিব্যুনালে যাইয়া ই করছে, আপিল করছে, তারপরে রিজেক্ট আসছে। তাই বলি যাদের তার বা ট্রিব্যুনালে যোগাযোগ করার জন্য একটা কজ দিয়ে দিব, ঢাকা থেকে এম্বাসি বা ভিএফএস গ্লোবাল থেকে যে রিজেক্ট পাবেন, তারা পয়সা খরচ করে ইটালিতে চেষ্টা করেন না, করলেই বিপদে পড়বেন, কারণ এই রিজেক্টগুলা আর ঠিক করে দেয় না, ম্যাক্সিমামই এরকম রিজেক্ট রিজেক্টই থাকে। কারণ যেটা পেফুত্তরা থেকে আপনার যা মানে সবকিছু কন্ট্রোল করেই আপনার ঢাকা এম্বাসি থেকে আপনার রিজেক্ট করছে। তবে এগুলার পিছনে যারা এরকম তার বা তার লাসিওতে যোগাযোগ করা, ট্রিব্যুনালে যোগাযোগ করতে বলে, তারা আর সুবিধা হয় না। তো আমার বলার দরকার বললাম, যেটা আমার কাছে একটা লেটার আছে, আর কিছু বলার নাই, আর কিছু বলার নাই। রিজেক্ট আসছে। অ্যাপয়েন্টমেন্ট কি না অনেকে জমা দিতেছে। ভাই বিশ্বাস করেন আর না করেন, ডিসেম্বরে যে কোনো দিন, এতে দ্বিতীয় সপ্তাহ হইতে পারে, প্রথম সপ্তাহ হইতে পারে, অ্যাপয়েন্টমেন্ট ইনশাল্লাহ খুইলা দিব। এবং আপনাদের যাদের এখন নতুন সিস্টেমে পাসপোর্ট জমা নিব না, ফটোকপি জমা নিব পাসপোর্টে, যেভাবেই সিস্টেম হোক, আপনারা যারা ইমেল করছেন তারা আর দুইটা সপ্তাহ অপেক্ষা করেন, টাকা দিয়া জমা দিয়েন না। হ্যাঁ, টাকা দিয়া অনেকেই জমা দিতেছে এবং এইটার পিছে সিন্ডিকেট তো আছে, আপনারা জানেনই বাংলাদেশ তো আমরা সিন্ডিকেটেই ভরা। আর ভিএফএস গ্লোবালেরও কিছু কর্মকর্তা আছে, তারা কেউ রে ডরায় না, কারণ হেরা আইসে অন্য দেশ থেকে, পাশের দেশ থেকে। এগো হলো জোর, খোটার জোর হলো অনেক বড় জায়গায়। তো এরা আগেও দুর্নীতিবাজ ছিল, এখনও এরকম। কারণ যারা দুর্নীতি করতে করতে এই বাংলাদেশি দশাই দিছে, দশাই দেওয়ার পিছিয়ে হলো এই দুর্নীতিবাজরা। তো তারা ভয় পায় না। সরকার চেঞ্জ হয়েছে, কয়দিন ভয় পাইছে, এখন দেখে ঠিক হয়ে গেছে গা। কারণ বলার মতো কেউ নাই তো, উচ্চ স্বরে ওই জায়গায় যাই সরকারের প্রশাসন কিছু কইব এরকম মানুষ তো নাই। কারণ বললেই তো আমগো বাংলাদেশি গো আরো ভিসা কমাই দিব বা এম্বাসি লয়ে যাবো কাজে, কাজের সবগুলা ইন্ডিয়া থেকে করতে হইব, তো কিছুই করার নাই। তো অপেক্ষা করেন। আর যারা ইমেলের মাধ্যমে আপনারা জমা দিয়েছেন স্ক্যান কপি এবং নুলস্তা, তারা সবার আগে ভিসা পাবেন। এবং যারা পাসপোর্ট সহ দিছেন, আপনারা চিন্তা করেন না, আপনি ওগুলা একবার তো চেক হইছেই, আর একবার চেক হইতেছে, চেক মোটামুটি শেষ, আমার জানা মতে এদের কন্ট্রোল শেষ। এখন আপনারা সিরিয়াল ভাবে এই যে পাসপোর্ট ফেরত দেওয়ার পরে সিরিয়াল ভাবে আপনারা প্রতিদিন ভালো পরিমাণ, এখন দুইশো প্রতিদিন, তিনশো হইতে পারে, সর্বোচ্চ তিনশো হইতে পারে, এরকম ভিসা পাবেন। অপেক্ষা থাকেন। যেহেতু এই যে গেল সপ্তাহে বলা হয়েছিল যে প্রচুর পরিমাণ ভিসা পাইব, কিন্তু ওরকম পায় নাই। কিন্তু আশা করি সামনের সপ্তাহে বা ডিসেম্বরের ভিতরে মোটামুটি বাংলাদেশিরা যারা জমা দিছেন ভালো ভিসা পাবেন। অপেক্ষা করেন, দেখতে পারবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।